স্বপ্নের সমুদ্র, সোনালি বালি, নীল জলরাশির সৌন্দর্য, এটাই কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। আজ আমরা জানব কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় বিচের নাম ও তাদের বিশেষ আকর্ষণ ও ভ্রমণ গাইড। কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশে এবং পুরো বিশ্বের পর্যটকদের কাছে একটি অদ্বিতীয় আকর্ষণ। ১২০ কিলোমিটার দীর্ঘ এই সৈকতটি কক্সবাজার জেলায় অবস্থিত এবং প্রতিটি অংশেরই আলাদা বৈশিষ্ট্য ও নাম রয়েছে। চলুন দেখা যাক কক্সবাজারের জনপ্রিয় বিচগুলো। Best way long beach. Best way long beach Kolatoli সৈকতের কাছে অবস্থিত। এখানে আপনি উপভোগ করতে পারেন সাঁতার, সূর্য স্নান এবং অ্যাডভেঞ্চার ওয়াটার স্পোর্টস। সাদা বালি আর পরিষ্কার জল আপনার ভ্রমণকে আরও স্মরণীয় করবে। Sea Pearl beach resort and spa পরিবার, দম্পতি বা ব্যবসায়িক যাত্রার জন্য একটি আদর্শ গন্তব্য। এখানে রয়েছে ব্যক্তিগত সৈকত, swimming pool, spa, fitness centre এবং বহু রেস্তোরাঁ। Mermaid beach resort. Mermaid বিচের সাদা বালি ও পরিষ্কার জল পর্যটকদের মুগ্ধ করে। এখানে আপনি সাঁতার, সূর্য স্নান এবং ওয়াটার স্পোর্টস উপভোগ করতে পারবেন। ইনানি বিচ। ২০ কিলোমিটার দীর্ঘ ইনানি বিচ প্রবাল প্রাচীর দ্বারা সুরক্ষিত। এটি সাঁতার এবং বার্ড ওয়াচিং এর জন্য অত্যন্ত জনপ্রিয়। ডলফিন, তিমি এবং কচ্ছপের সাক্ষাৎ এখানে ভ্রমণকারীদের আনন্দ দেয়। কলাতলী বিচ। কক্সবাজার শহর থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে অবস্থিত কলাতলী বিচ। এখানে বাজার, রেস্তোরাঁ ও স্থানীয় কারুশিল্পের দোকান রয়েছে। সাঁতার, সূর্যস্নান এবং ওয়াটার স্পোর্টস উপভোগের জন্য এটি একটি চমৎকার স্থান। লাবণী বিচ। লাবণী পয়েন্টের লাইট হাউসটি ১৯৯৩ সালে নির্মিত। মনোরম সূর্যাস্তের জন্য এটি কক্সবাজারের অন্যতম আকর্ষণ। এখানে পিকনিক ও রেস্টুরেন্টের ব্যবস্থা রয়েছে। দরিয়ানগর। দরিয়ানগর শহর থেকে ৮ কিলোমিটার দূরে অবস্থিত। ৩৭ একরের পাহাড়, গুহা এবং হাইকিং ট্রেল পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। শাহেনশাহ গুহা এবং পাহাড়ি দৃশ্য ছবি তোলার জন্য একদম উপযুক্ত। হিমছড়ি ঝর্ণা। হিমছড়ি ঝর্ণা কক্সবাজারের একটি সুন্দর প্রাকৃতিক ঝর্ণা। এটি কক্সবাজার শহর থেকে প্রায় ১০ থেকে ১২ কিলোমিটার দূরে অবস্থিত। ঝর্ণার চারপাশে সবুজ পাহাড়, বনাঞ্চল এবং প্রাকৃতিক প্রান্তর রয়েছে। হিমছড়ি ঝর্ণা মূলত বর্ষাকালে এবং শীতকালীন সময়ে সবচেয়ে সুন্দর দেখা যায়। আকর্ষণীয় বিষয়, ঝর্ণার পানির স্বচ্ছতা এবং সাদা ঝর্ণার দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। পারিপার্শ্বিক বনাঞ্চল হাইকিং, ছোট ট্রেকিং ও ছবি তোলার জন্য উপযুক্ত। পর্যটকরা ঝর্ণার পাশে খোলা এলাকায় পিকনিক করতে পারে। শিশুদের জন্যও নিরাপদ, কারণ ঝর্ণার জলপ্রবাহ তুলনামূলকভাবে শান্ত। বন্ধুরা, তাহলে জানা যাক আমরা আসলে কিভাবে কক্সবাজার পৌঁছতে পারি। ঢাকা থেকে কক্সবাজারে পৌঁছানো এখন খুবই সহজ। এখানে বিভিন্ন যাতায়াতের মাধ্যম রয়েছে। ঢাকা সায়দাবাদ থেকে দৈনিক অনেক বাস কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। Luxury seat, AC, non AC, রাতের বাসগুলো খুব সুবিধা। যাত্রার সময় প্রায় ১০ থেকে ১২ ঘন্টা। খরচ এসি লাক্সারি ১৫০০ থেকে ২০০০ টাকা, নন এসি সাধারণত 900 থেকে 1200 টাকা। ট্রেনেও আপনি কক্সবাজার পৌঁছতে পারেন। তার জন্য আপনাকে প্রথমে যেতে হবে চট্টগ্রাম, তারপরে কক্সবাজার। ঢাকা থেকে চট্টগ্রাম যেতে সময় লাগবে 6 থেকে 8 ঘন্টা। এতে খরচ হবে 400 থেকে 1000 টাকা। চট্টগ্রাম থেকে কক্সবাজার বাসে 4 থেকে 5 ঘন্টা, তাতে খরচ হবে 500 থেকে 700 টাকা। এখন ট্রেনে সরাসরিও কক্সবাজার যাওয়া যায়। রেলযাত্রার সুবিধা হলো এ যাত্রায় দৃশ্য উপভোগ করা যায়। বিমান, ঢাকা থেকে কক্সবাজারে সরাসরি ফ্লাইট প্রায় 1 ঘন্টা 20 মিনিটের সময়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, US Bangla airlines, খরচ 4000 থেকে 7000 টাকা। সুবিধা দ্রুত এবং আরামদায়ক। প্রাইভেট কার বা ভ্যান, যাত্রা সময় প্রায় 10 থেকে 12 ঘন্টা, ভাড়া প্রায় 6000 থেকে 8000 টাকা। এর সুবিধা হলো সুবিধামতো যাত্রা এবং গন্তব্যে সরাসরি পৌঁছানো। আসুন কক্সবাজারে থাকার ব্যবস্থা। কক্সবাজারে অনেক হোটেল, অনেক রিসোর্ট রয়েছে। আপনি আপনার পছন্দ মতন সেখানে থাকতে পারবেন। যেমন Sea Pearl Beach Resort and Spa, এতে খরচ হবে 6000 থেকে 12,000 টাকা প্রতি রাত। এটা ব্যক্তিগত সৈকত, সুইমিং পুল, স্পা রয়েছে। মারমেড বিচ রিসোর্ট, এতে খরচ হবে 4000 থেকে 8000 টাকা প্রতি রাত। সৈকতের পাশেই রেস্তোরাঁ। Best way long beach hotel resort, এতে খরচ হবে 3500 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত প্রতি রাতে। সৈকতের কাছে সাঁতার ওয়াটার স্পোর্টস রয়েছে। লাবণী হোটেল বা গেস্ট হাউস, এতে খরচ হবে 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত প্রতি রাত। সূর্যাস্তের মনোরম দৃশ্য। আপনারা যদি ছোট পরিবার বা বাজেট কম থাকে তাহলে গেস্ট হাউস রয়েছে, যাতে 1000 থেকে 3000 টাকা পর্যন্ত খরচ পড়তে পারে। হোম স্টে বা এয়ারবিএনবি, খরচ 1500 টাকা থেকে 4000 টাকা প্রতি রাত। সুবিধা স্থানীয় জীবনধারার অভিজ্ঞতা, ব্যক্তিগত ব্যবস্থাপনা। বন্ধুরা, ঢাকা থেকে সহজ যাত্রা, কক্সবাজারের সাদা বালি, নীল সমুদ্র, পাহাড়ি দৃশ্য, সব মিলিয়ে কক্সবাজার একটি স্বপ্নের গন্তব্য। আপনি যদি প্রকৃতি ও অ্যাডভেঞ্চার উপভোগ করতে চান তাহলে কক্সবাজার অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় থাকবে। চলুন কক্সবাজারের নীল জলে হারিয়ে যাই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। কক্সবাজারের আরও আকর্ষণীয় ভ্রমণ তথ্যের জন্য আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।